আপনি যদি সৌদি আরবে যেতে ইচ্ছুক হন, তাহলে আপনি আপনার মেডিকেল চেক আপ এটা আপনি কিভাবে করবেন, এই বিষয়টা কিন্তু আপনাকে আগে থেকেই সিদ্ধান্ত নিতে হবে। যারা ইতিমধ্যে সৌদি আরবে জব ভিসা নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে কি মেডিকেল সেন্টারগুলো আপনার অনেককেই আনফিট দিয়ে দিচ্ছে। মানে ছোটোখাটো একটু সমস্যা থাকলেই আপনার মেডিকেলগুলোতে আনফিট দিয়ে দেয়, প্লাস সে আর এই পাসপোর্টটি দিয়ে সৌদি আরবে যেতে পারে না। তো ওই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে থেকে কিছু টিপস ফলো করে তারপর মেডিকেল করতে হবে। আমি মনে করি যে এখন আপনার গামকা স্লিপ দিয়ে যেই মেডিকেলগুলো হয়, এগুলো বেশিরভাগ আপনার আনফিট দিয়ে থাকে। আপনি চেষ্টা করবেন যে একটি কন্ট্রাক্ট মেডিকেল করে আপনি চলে যাওয়ার জন্য, কারণ সৌদি আরব মেডিকেলের বিষয়টা এতটাই আপনার কঠিন করেছে যে আপনি একবার যদি মেডিকেলে যদি আনফিট হন, তাহলে কিন্তু এই পাসপোর্টটি দিয়ে আপনার সৌদি আরবে যাওয়া আর হবে না। প্লাস আপনার সেই রেকর্ডটা আজীবন থেকে যাবে এবং আপনি চাইলে কিন্তু আর সৌদি আরবে ঢুকতে পারবেন না। তো অবশ্যই সৌদি আরব যাওয়ার পূর্বে আপনার মেডিকেলের যে বিষয়টা, আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন তাদের মাধ্যমে আপনি একটি কন্ট্রাক্ট মেডিকেল করে ফেলবেন। এটি হচ্ছে সহজ একটি সমাধান। হয়তো এই বিষয়গুলো বলা ঠিক না আপনার ইয়াতে, তাও আমি বলতেছি, কারণ যেহেতু সমস্যা আমাদের যারা বিদেশগামী যাত্রী, যেহেতু তাদের সমস্যা, এগুলো এড়িয়ে চলতে হবে। প্লাস আপনি একটি মেডিকেল দিলে অবশ্যই চেষ্টা করবেন যে একটি কন্ট্রাক্ট মেডিকেল দিয়ে তারপর আপনার ভিসাটি প্রসেস করানোর জন্য, যাতে করে আপনার কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সৌদি মেডিকেল এখন অনেকটাই কঠিন। মেডিকেল যদি একবার আনফিট হন তাহলে কিন্তু কার ফিট করার সম্ভাবনা নেই। আর আপনি প্রথম থেকেই সেই প্রস্তুতি নিয়ে আপনাকে মেডিকেল করতে হবে যে আপনি কোন সিস্টেমে মেডিকেলটা করবেন। তো অবশ্যই আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন তাদেরকে চেষ্টা করবেন মেডিকেল সহ টোটাল প্যাকেজটি তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তারাই আপনার মেডিকেল কার্ড ফিট এনে আপনার ভিসা করে দেবে ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিত্য নতুন প্রবাস সংক্রান্ত, ভিসা সংক্রান্ত সকল তথ্য আপডেট সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।